এখন আমরা শিখব অ্যাগারিকাস ছত্রাকের যে আমাদের চিত্রটা পরীক্ষায় আসে চিত্রটা নিয়ে। ওকে, দেখো অ্যাগারিকাস ছত্রাক ছত্রাকের দুইটা অংশ থাকে, একটা দৈহিক অংশ আর একটা হচ্ছে জনন অংশ তথা ফ্রুট বডি। তোমরা জেনে অবাক হবে যে এদের দৈহিক অংশটাই মাটির নিচে থাকে, অর্থাৎ মাটির নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি এই অংশকে বলা হয় মাইসেলিয়াম, ঠিক আছে, এটাকেই বলা হয় দৈহিক অংশ। আর উপরের দিকে যে অংশটা দেখতে পাই এটা হচ্ছে জনন অংশ। এই জনন অংশের নামই হচ্ছে ফ্রুট বডি। ওকে, তো এটা পরীক্ষায় যেহেতু আসে আমরা খুব সহজে কিভাবে আর্ট করতে পারি এটা একটু দেখব। তো তোমরা একটু মাটির মতো এভাবে আর্ট করে দিলাম। এইবার এখানে লম্বা করে আর্ট করবা, এখানে কিছুটা মাইসেলিয়ামগুলো এভাবেই দাও, বেশি ই করা লাগবে না। এর মাইসেলিয়াম এটাই মেইনলি দৈহিক অংশ, এটা লিখে দিতে হবে যে এটা দৈহিক অংশ, দৈহিক অংশ। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে দৈহিক অংশ মাটির নিচে থাকে এবং এটি মাইসেলিয়াম, কি বলা হয়? মাইসেলিয়াম। ওকে, আর ওপরের দিকে অংশটা থাকে এটাকে বলা হয় জনন অংশ। জনন অংশ প্রথমে এভাবে আর্ট করবা, এটাকে বলা হচ্ছে স্টাইপস। স্টাইপের ওপরে যেটা থাকে এটাকে বলা হয় অ্যানুলাস। অ্যানুলাসের উপরে এভাবে একটু বৃত্তের মতো আর্ট করবা, দিয়ে এটাকে বলা হয় গিল, গিল বা ল্যামেলাম। ওকে, গিলের সাথে এভাবে অ্যাড করে দিবা, এটাকে বলা হয় পাইলিয়াস। একটু যত সহজে চিত্র আর্ট করা সম্ভব হয়, চিত্র আর্ট করতে যেহেতু তোমাদের বেশি সময় দিয়ে দেওয়া হবে না, এভাবে আর্ট করবা। এবার মেনশন করে দিবা, এটাকে কি বলা হয়? পাইলিয়াস, ইলিয়াস না, পাইলিয়াস। ওকে, এইটাকে বলা হয় গিল। গিল কিছুটা মাছের ফুলকার মতো দেখায়, সে কারণে বলা হয় গিল। উপরের অংশটাকে বলা হয় অ্যানুলাস এবং নিচের এই অংশটাকে বলা হয় স্টাইপ। তো উপরের যে অংশটা আমরা দেখতে পাচ্ছি সবসময় দেখা যায় না, এটাকে বলা হয় এটাকে বলা হয় জনন অংশ। কি অংশ? তাহলে ছত্রাকের জনন অংশ উপরে থাকবে, অ্যাগারিকাস ছত্রাকের জনন অংশ উপরে থাকে আর দৈহিক অংশ নিচে থাকবে। জনন অংশের অপর নাম আছে, জনন অংশের অপর নাম হচ্ছে ফ্রুট বডি, এর আরেকটা নাম হচ্ছে ব্যাসিডিওকার্প, ব্যাসিডিওকার্প। তাহলে এটা পরীক্ষায় আসে কিন্তু যে ব্যাসিডিওকার্প বলতে কি বোঝায়, ছত্রাকের যেই জনন অংশ তথা ফ্রুট বডি, এটার অপর নাম হচ্ছে ব্যাসিডিওকার্প। কি বলো? ব্যাসিডিওকার্প। এটা পরীক্ষায় আসবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা কি শিখলাম? অ্যাগারিকাস ছত্রাকের যে চিত্রটা কিভাবে আর্ট করতে হয়, এটা তুমি লাস্টে চিত্র দিয়ে দিবা, চিত্র অ্যাগারিকাস ছত্রাকের দৈহিক অংশ এবং জনন অংশ। ওকে, তাহলে এটা এভাবে সুন্দর করে চিত্র আর্ট করে দিবা। চিত্র আর্ট করতে পারলেই তোমার গতে এটা আসে, চিত্র আর্ট করবে, একটু বর্ণনা দিবা, তাহলেই হবে, ঠিক আছে? Okay, bye.